হরে কৃষ্ণ। শ্রীমৎ ভাগবত গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি সারা পৃথিবী সমস্ত মানুষ এটি পাঠ করতে পারে। শ্রীমৎ ভাগবত গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে। এই আঠারোটি অধ্যায়ের মধ্যে সাতশোটি শ্লোক রয়েছে। এটি শুদ্ধ সংস্কৃত ভাষায় লেখা, তাই এটি পড়তে একটু কঠিন হতে পারে। বাংলায় এই বাণী ভাগবত গীতার বাণীগুলি বললে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব, ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই, সে কখনোই সুখ ও শান্তি লাভ করতে পারে না, এমনকি সাফল্য লাভ করতেও পারে না। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এইগুলি থেকে যত দূরে থাকবেন ততই সুখে থাকবেন। একজন বিবেকবান ব্যক্তি সম্মানের দিকে তাকিয়ে থাকেন। যার প্রতি তোমার কোনো অধিকার নেই তার প্রতি মোহ থাকা উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে, হৃদয় থেকে শুদ্ধ, তারা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়, তাদের আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার পরিচয়। যেটা হবার সেটা হয়েই থাকে, যেটা হবার নয় সেটা হয় না। কর্ম এমন একটি ফসল যা কোনো যে কোনো পরিস্থিতিতে কাটতে হয়। তাই ভালো বীজ বপন করো, যাতে ফসলটা ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির প্রসন্নতা পাওয়া না এ জীবনে সম্ভব, না অন্য জীবনে। তাই যারা অতিরিক্ত সন্দেহ করে তাদের খুশি করা বন্ধ করো। রিপুদের মধ্যে ভয়ঙ্কর হলো ক্রোধ। এটি শারীরিক ও মানসিক দুটো দিকেই ক্ষতি করে। যদি শারীরিক ও মানসিক দিক থেকে সুস্থ থাকতে চাও তবে এই ক্রোধ থেকে দূরে থাকতে হবে। মৌন থাকা বা চুপ করে থাকাটা অর্থ যে আপনার কথার মূল্য দেয় না, তার থেকে সবসময় দূরে থাকাই ভালো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যারা আমাকে ভক্তি করে না তারা জন্মমৃত্যুর চক্রে পড়ে থেকে কষ্ট পায়, ভৌতিক জগতে বারবার আসতেই থাকে। হে অর্জুন, যারা আমার একাগ্র চিত্তে ভক্তি করে, পূর্বেকার আমি তাদের দায়িত্ব পালন করে থাকি।
হাজারটা ভালো কাজ করার পর যদি একটা খারাপ কাজ করো, তবে তোমার সেই কাজটাই ধরবে। তাই লোকে কি বলল সেদিকে তাকিও না, কর্ণপাতও করো না, নিজের কর্ম করে যাও। তুমি আজ যে কর্ম করছো কাল তার ফল পাবে, আর এখন যে ফল পাচ্ছ পূর্বের কর্মফল হিসাবেই ভাববে। ভগবান বলেন, তোমার অতীতকে তো আমি পরিবর্তন করতে পারবো না, তবে তুমি যদি চাও তবে তোমার কর্মের দ্বারা তোমার ফল আমি অবশ্যই পরিবর্তন করতে পারবো। হে পার্থ, আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই তার নিজের ভাগ্য নিজেই তৈরি করে। ভালো কর্ম হলো যে কর্মের উদ্দেশ্য সর্বদাই ভালো। ভালো কর্ম কখনোই ব্যর্থ হয় না।